গত কয়েকদিনের লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন হলদিয়া ফারাক্কা রাজ্য সড়ক, প্রাণ হাতে নিয়ে যাতায়াত পথ চলতি মানুষ সহ গাড়ি। গভীর নিম্নচাপ ও তার জেরে লাগাতার বৃষ্টিতে প্লাবিত হয়েছে মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকা। বন্যার জলে প্লাবিত হয়েছে গ্রামের কৃষি জমি, প্রধান রাস্তা সহ বাড়ি। মঙ্গলবার বন্যার জলে ডুবে মৃত্যু হয় এক শিশু কন্যা। এদিন মৃতের পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি সরকারি সাহায্যের আশ্বাস দিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
ওরা বললো আমরা পাশে দাঁড়াবো, আমরা সাহায্য করব, যতটা পারবো ততটা করব।
যে কোনো মৃত্যুই হচ্ছে দুঃখজনক, তবুও আমরা আমাদের তরফ থেকে যেটুকু পাচ্ছি এই পরিবারের পাশে দাঁড়াতে সেটুকু চেষ্টা করছে। আমরাও ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ এই বাচ্চাটার পরিবারের হাতে তুলে দেওয়া হবে, সেটাও খুব শিগগিরই। এটুকু আপনাদেরকে বললাম। এটা আমাদের এমপি সাহেব আমাদের বলেছে যে বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাই আমরা আজকে আবার টিম করে এই পরিবারের সাথে আমরা দেখা করতে এসেছিলাম।
যদিও বন্যা কবলিত এলাকায় প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সহ বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে স্পিড বোটের ব্যবস্থা করা হয়েছে বলে জানা গিয়েছে।
আমরা এই বোটে করে কাল সন্ধ্যে থেকে খাবার দাবার, তারপরে আজকে এই সকালবেলায় এই তো আমরা খাবার দাবার দিয়ে এই বোটে করে দিয়ে আসছি। যতটা ইয়ে করছি সবসময় আমরা বোট নিয়ে গ্রামের ভেতরে যাচ্ছি, গ্রামের মানুষকে আনছি, তারপরে খাবার দাবার যা লাগছে আমরা যথেষ্ট পৌঁছে দিচ্ছি মানুষের দরবারে।
ব্লক মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌমিক দাস জানিয়েছেন, গ্রামে গিয়ে কেউ অসুস্থ কিনা সেই বিষয়ে খতিয়ে দেখার পাশাপাশি একটি ক্যাম্পেরও ব্যবস্থা করা হয়েছে।
হাসপাতালে না যেতে হয়, একটা যে উঁচু জায়গা সোনাবাড়ুই গ্রামের যে পেট্রোল পাম্পটা আছে সেখানে আমরা একটা মেডিকেল ক্যাম্প করছি এবং সেখানেই বিভিন্ন ওষুধপত্র দেওয়ার ব্যবস্থা হচ্ছে। 2 নম্বর হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে একটা স্পিড বোটের ব্যবস্থা করা হয়েছিল। ওই স্পিড বোটে করে যেগুলো জলবন্দি হয়ে আছে গ্রাম, সেই গ্রামের ভেতরে ডাক্তার, নার্সিং স্টাফ, স্বাস্থ্যকর্মীরা গিয়ে একটা ছোটো মতো মোবাইল ক্যাম্প করে সেখানেও যাদের যাদের অসুবিধা ছিল দেখে এসছে এবং এই মেডিকেল ক্যাম্পটা এখন কন্টিনিউ মানুষ যতদিন জলমগ্ন থাকবে এই ক্যাম্পটা চলবে।
বন্যার জলে সাধারণের ভোগান্তির পাশাপাশি অন্য চিত্র ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। দামাল শৈশবের নিখাদ আনন্দ আর হুটোপুটির হুল্লোড় দেখা গেল বন্যার জমা জলে। তবে বন্যায় ক্ষতিগ্রস্ত চাষি সহ এলাকার বাসিন্দারা সরকারি সাহায্যের দিকেই তাকিয়ে আছেন আপাতত।
হ্যাঁ, আমাদের পুরো গ্রামে জলমগ্ন, কারো বাইরে থেকে যাওয়া আসা নাই। মিডিয়াম কিছুটা জায়গা ডাঙা আছে, তার মধ্যে লোকজন দাঁড়িয়ে আছে।